আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমি উবাইদুল হক মাসুম, সিলেটের জকিগঞ্জ থেকে আমি আসছি। আমি অনেক রিসার্চ করে বাপ্পি ভাইয়ের এখান থেকে আমি একটা ইনকিউবেটর মেশিন নিতে এসেছি। আমার জকিগঞ্জ একটা ফার্মি মুরগির খামার আছে। আমি বাচ্চা ফুটানোর জন্য আমি দেখছি অনেক ইনকিউবেটর কোম্পানি, যাদের সাথে আমি চিন্তা করলাম যে ওদের মানের চেয়ে বাপ্পি ভাই ইনকিউবেটরের মান অনেক ভালো। এখানে পরিত্যক্ত অনেক জায়গা আছে, এই জায়গাগুলায় আমি চাচ্ছি ফার্মি মুরগি, টাইগার এবং আমার বাপ্পি ভাইয়ের কাছ থেকে এখানে দেখছি খুব সুন্দর কোয়েল পাখির ট্রে আছে। আমি এই ট্রেগুলা নিচ্ছি, কোয়েল পাখির বাচ্চা ফুটাবো। আমি অনেকদিন ধরে বিভিন্ন প্রজাতির মুরগ নিয়ে আমি ঘাটাঘাটি করেছি। বর্তমানে আমার একশো মুরগির ফার্মি মুরগ আছে, যা যেগুলো রানিং ডিম পারতেছে এবং আমি আশি নব্বই পার্সেন্ট আমার ডিমের উৎপাদন সক্ষমতা ছিল। এখন আমি চাচ্ছি যে টাইগার মুরগি এবং কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করার জন্য নিজের খামারের জন্য, পাশাপাশি বাণিজ্যিকভাবে একদিনের বাচ্চা, সপ্তাহ দিনের বাচ্চা বিক্রি করার জন্য। দীর্ঘ দুই থেকে তিন মাস ধরে আমি রিসার্চ করতেছি বিভিন্ন ইনকিউবেটর কোম্পানি কে এবং তাদের সাথে যোগাযোগ করছি। দশ পনেরো দিন আগে বাপ্পি ভাইয়ের সাথে যোগাযোগ করেছি। আমি শেষ পর্যন্ত সব কোম্পানির সাথে যোগাযোগ করার শেষ প্রান্তে এসে আমার মনে হয়েছে যে বাপ্পি হাজারি ভাই ইনকিউবেটর জগতে উনি সবচেয়ে বেশি সফল এবং উনার ইনকিউবেটর নিয়ে আমি সফলতা অর্জন করতে পারবো। আর তাই আমি আজকে তিনশো ছয় ডিমের একটা ইনকিউবেটর কিনলাম। আমি প্রত্যাশী, আপনাদের কাছে দোয়া প্রত্যাশী। এখানে তিনশো টেচার আছে, একশো ডিমের একশো ছয় ডিমের হ্যাচার আছে, তিনশো ছয় ডিমের টেচার আছে, তিনশো একশো ডিমের হ্যাচার আছে। সারা মাসে আমরা পাঁচশো দশটি বাচ্চা ফুটাতে পারবো। এবং উনার যে প্রযুক্তিটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে লেগেছে ওনার যে প্রযুক্তি, এই ফ্যান মোটরের যে কোয়ালিটিগুলা আমি কিন্তু খুঁটিনাটি এইগুলা বিভিন্ন ইনকিউবেটর কোম্পানির দেখেছি এবং ওনার এই কাজগুলা এবং ওনার মানগুলা দেখে আমি আশান্বিত হয়েছি যে এখান থেকে আমি ভালো ফলাফল পাবো। এই এবং এই প্রত্যাশা নিয়ে আমি বাপ্পি হাজারি ভাইয়ের কাছ থেকে ইনকিউবেটরটা চেয়েছেন একুশ হাজার টাকা, আমি আলাপ আলোচনার মাধ্যমে আমি কিছুটা কম দিয়েছি।
সকলে ভালো থাকবেন, আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সিঁড়ি। সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের
সেটার।